কারণ তারেক জিয়াও দেশে আসতে হইব, তারেক জিয়ারও দল একটা গঠন করতে হইব, কারণ তারেক জিয়ারও দল কিন্তু এদিকে এদিক আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে কিছু কথা বলতে আসছি ডক্টর ইউনূস স্যারকে নিয়ে। সো ডক্টর ইউনূস স্যারকে নিয়ে কথা বলার আমার কোনো রাইট নেই বা যোগ্যতা নাই। তারপর দেশের নাগরিক হিসাবে, একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমি কথাগুলো বলতেছি। কথাগুলো হলো, আমরা কিন্তু আওয়ামী লীগে দেখছি, বিএনপি দেখছি, তাইলে কেন আমরা ডক্টর ইউনূস স্যারকে দেখতে পারবো না? উনি তো আমাদের অন্তর্বর্তীকালের সরকার, ঠিক আছে? সো ওনাকে তো আমরা সুযোগ দেওয়া যায়। কারণ এখন দেখতেছি মানুষ, বিভিন্ন মানুষে বাইরে আসতেছে আর আন্দোলন করতেছে, আনসার বাহিনীতে নিয়া, পুলিশ বাহিনী, ইভেন গতকালকে দেখলাম প্রতিবন্ধীরাও রাস্তায় নেমে গেছে, বিক্ষোভ করতেছে। তারপরও রিক্সাওয়ালারাও রাস্তায় নামছে আপনাদের দাবি দাবা নিয়ে, বিভিন্ন মানুষের বিভিন্ন দাবি। আচ্ছা, এই 16-17 বছর আগে কোথায় ছিল আপনাদের দাবিগুলা? এই 15-16 বছর তো আপনারা কিন্তু কথাই বলতে পারেন নাই। এখন কই থেকে এসে পড়ছে আপনাদের এত সাহস? এই যে ছাত্ররা মাঠে নাইমা যুদ্ধ করছে, প্রায় 3000 আমাদের ভাই বোন স্টুডেন্ট মারা গেছে, তখন তো দেখি না আপনাদেরকে ছাত্রদের সাথে যুদ্ধ করতে বা ময়দানে নাইমা সরকারকে ভাগাইতে। তখন তো ঠিকই আপনারা ঘরের ভিতর বইসা ছিলেন, মজা নিছেন, আর বিভিন্ন মানুষেরা দালালগিরি করছেন। ডক্টর ইউনূস স্যার খুবই ভালো মনের একজন মানুষ, ওনার কোনো টাকা পয়সার অভাব নাই, দেশের টাকা পয়সার প্রতি ওনার কোনো লোভ নাই। উনি আমাদের দেশের ভালো চায়, কখনো খারাপ চাবে না। ওনাকে বারাক ওবামা সহ ফোন দেয়, যুক্তরাষ্ট্র থেকে, চায়না থেকে ওনার কাছে ফোন আসে, বিশাল বড় বড় মানুষে ওনার সাথে ওঠা বসা করে। আচ্ছা, ধরলাম ডক্টর ইউনূস স্যারে আপনারা হাত চাইতেছেন সরাই দিতে আর কি এখান থেকে। আচ্ছা, আপনার সরকারটা কারে বানাইবেন? এখন তো বর্তমানে তারেক জিয়া নাই দেশের মধ্যে। যতক্ষণ পর্যন্ত তারেক জিয়া দেশে না আসে, ততক্ষণ পর্যন্ত তো ইলেকশন দেওয়া হইব না। কারণ তারেক জিয়াও দেশে আসতে হইব, তারেক জিয়ারও দল একটা গঠন করতে হইব, কারণ তারেক জিয়ারও দল কিন্তু এদিকে এদিক আছে। আপনারা বুঝাও এগুলা করতেছেন, হামলা গামলা করতেছেন। দেশটা তো আমাদের, দেশটা সবার। সরকারের সুযোগ দেন, ডক্টর ইউনূস স্যারের সুযোগ দেন, উনি আসছে, কিছুদিন যাক, দেশটা একটা হিজিবিজি লাইগা আছে, দেশটা উনি নিয়ন্ত্রণে আসুক, পরে উনি আপনাদের দাবি, সবার দাবি মাইনা নিব। উনি তো এখনও বলতেছে সবার দাবি আমরা মাইনা নিব। একটু সবর করুন, ওনাকে একটু খালি মেরুদণ্ডটা দেন সোজা হইতে। বিভিন্ন জায়গা থেকে আপনারা বিক্ষোভ করতেছেন, বিভিন্ন জায়গাতে আন্দোলন করতেছেন। ইভেন কি ওই দিন আনসার বাহিনীর দেখলাম অনেক গাড়ি ভাঙচুর করলো।
তারা নাকি চাকরি স্থায়ী করতে চায়। এখন তো আপনাদের চাকরি থাকলো না। তো আমি আপনাদেরকে আবারও বলতেছি, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি না কইরা আমাদের ডক্টর ইউনূস স্যারকে কিছুদিন সময় দেন, ওনাকে দেশটা চালাতে সুযোগ দেন। কারণ উনি বলছে যে নির্বাচন দিব, এমন না যে উনি সারা জীবনে থাকবো। উনি একজন সৎ এবং ভালো মানুষ। হ্যাঁ, ওনাকে বলে উনি লাভ খায়, সুদ খায়। এই দুনিয়ার মধ্যে বা এই জগতের মধ্যে কে লাভ খায় না, কে সুদ খায় না? আপনারা যে আপনাদের আগের সরকার যে ছিল, হাজার হাজার কোটি কোটি টাকা দেশে পাচার করে দিল, তখন কই ছিল আপনাদের এই কথাগুলা? তখন তো ঠিকই ঘরের ভিতর বসে আছিলেন, তখন তো কোনো অ্যাকশন নিছেন না। তো আমি আপনাদেরকে আল্লাহর হস্তে বলতেছি, আমাদের ডক্টর ইউনূস স্যারকে দেন দেশটা পরিচালনা করতে, কিছুদিন সবুর করেন, দেশে আর বিশৃঙ্খলা লাগায়েন না, ঠিক আছে? তো আমি এটাই বলতে চাই, দেশটা আমার, দেশটা আপনাদের, দেশটা সবার, আর কিছু না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।